আসসালামু আলাইকুম। কই কোথায় এদিক গেল কই? এই যে তিনজনকে ঘুমাইছে না। আলো দিতে পারলে হয়তো। আলো কই? আলো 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 আলো। দেখাই যাচ্ছে না, ঘুমিয়ে আছে। আল্লাহ আল্লাহ রে, আর ইয়েটা দি। আয়, সব ঘুমাচ্ছে। প্রসেসিং। এই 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 এখনো ঘুমাওনি? ঘুমিয়ে গেছে। এই please subscribe my channel, a lot of subscribe for me. If you are subscribe my channel, my channel is processing forward and success. So please. এই এরা দেখেন কি সুন্দর ঘুমাচ্ছে। হুম, আমি লাইভে এই জন্য দেখাচ্ছি যে মানুষ যদি এরকম শান্তিতে ঘুমাতে পারতো কত মজা হতো। কিন্তু তাদের দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি সুন্দর করে ঘুম দিয়েছেন, তারা ঘুমায়, তাদের সম্পত্তির চিন্তা নাই, তাদের খাওয়ার চিন্তা নাই, তাদের মৃত্যুরও চিন্তা নাই। কত সুন্দর। আর এমন মানুষ আছে ঘুমাতে গেলে ট্যাবলেটে ট্যাবলেট কিনতে হয়, তারপরে ঘুম আসে, তাছাড়া ঘুম আসে না। এরা দেখেন কি সুন্দর ঘুমাচ্ছে, ওর মায়ের সাথে গলা জড়াজড়ি করে। এই সব ঘুমিয়ে গেছে। সুবহানাল্লাহ। এই এটা আর একটা ঘুমিয়ে গেছে। আচ্ছা, এই যে আর মা এটা ঘুমাচ্ছে। আপনারা যারা লাইভে আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অটো সাবস্ক্রাইব আমার দুটো হয়েছে, আরও আটষট্টিটা সাবস্ক্রাইব হলে আমি মনিটাইজেশন করতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আপনারা সাবস্ক্রাইব করলে খুব ভালো হয়। খোদা হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। নয়জন মানুষ দেখছে, নয়জন যারা দেখছেন প্লিজ সাবস্ক্রাইব। বিড়ালগুলোর দিকে তাকিয়ে ইনশাআল্লাহ সাবস্ক্রাইব, আমি আশা করছি নয়টা সাবস্ক্রাইব যেন হয়। খোদা হাফেজ।